বসে আল্লামা হুজুর বললেন, নবীদের ভিখারি, এই চিন্তা আনা সে কাফের। তুমি বসে হুজুরের হাওলা কিংবা অজানায়, জানাই কিংবা অজানায়, যদি এরকম ধারণা করে নবী আলাইহিস সালাম ভিখারি, সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে গেছে। তাকে প্রকাশ্য দেবালোকে তওবা করা লাগবে। আলহামদুলিল্লাহ, অনেক যোগ্যতা সম্পন্ন আমাদের সিলসিলায়ে মুজাদ্দিদ জামানের বড় বড় স্কলাররা এবং সাথে আমাদের মাথার তাজ আওলাদে মুজাদ্দিদ জামান ভাইজান হুজুর কেবলাও আলোচনা করবেন। আমি একদম ছোট্ট 2 মিনিটের জন্য কথা বলবো, কারণ আমার সেই মন মানসিকতা আজকে আমার নেই, কারণ এক মাইয়েতকে দাফন করে আমি আসছি। তো যে জায়গায় আমরা আজকে বসবাস করছি এই ওয়েস্ট বেঙ্গলে, এই বাংলার জমিনে শিরক, বেদাত, যত ওয়াহিয়াতি কাজ, শরিয়াত বিরোধী কাজ এই বাংলার জমিনে ছিল 19 বিংশ শতাব্দীতে আল্লাহ পাক একটি নক্ষত্র আমাদের কাছে প্রেরণ করেছিলেন। তিনি অন্য কেউ আর নন, তিনি হলেন আব্দুল মুক্তাদির রহমাতুল্লাহ আলাইহির কলেজার কলেজার টুকরো শাহ সুফি পীর আল্লামা আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, জানার আপ্রাণ চেষ্টাতে অনেক আত্মত্যাগের পরিশ্রমে এই গোটা তথাকথিত বাংলা, ত্রিপুরা, আসাম সহ সমস্ত এলাকাতে হানাফি মাযহাবের গোড়াপত্তন করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। এই হানাফি মাযহাব ছিল না, ইতিহাস যতটুকু আমি জেনেছি, এই হানাফি মাযহাবের গোড়াপত্তন করেছিলেন বাংলার আবু বকর। কিন্তু আজকে সব থেকে বড় আফসোস হয়, আমরা যারা আজকে সমাজের বুকে সিলসিলার আলেম বলে দাবি করছি, তাদের ভিতর থেকে কিছু কিছু মুখ আমরা দেখতে পাচ্ছি নিজেদেরকে বিরাট বড় বড় সিলসিলার বড় বড় হাতিয়ার বলে সমাজে প্রচার প্রসার লাভ করার চেষ্টা করছে। আদতে এই হানাফি মাযহাবকে মজবুতকরণের জন্য তাদের কিন্তু কোনো খেদমত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। যতটুকু আমরা আমাদের চোখে, আমাদের যতটুকু আল্লাহ আকেল দিয়েছে, জ্ঞান দিয়েছে, আমরা দেখছি তাদের প্রতিপত্তি, তারা সমাজে কিভাবে সমাদৃত হবে এবং নিজের একটা আলাদা প্যান্ডেল সামিয়ানা তৈরি করার কিন্তু লক্ষ্যে তারা বিরাট একটা খেদমত চালাচ্ছে। আপনারা নিশ্চিত বুঝতে পারছেন। নইলে ওই রকম একজন হানাফি মাযহাবের হাতিয়ার কখনো বলে? ওই রকম একজন হানাফি মাযহাবের নিজেকে বিরাট হাতিয়ার বলে নিজেকে সাব্যস্ত করে। আপনারা শুনলেন ভাই হযরত মাওলানা মুফতি ইসমাইল সাহেবের কাছ থেকে, সমস্ত সাহাবাই কেরাম নাকি কাফেরের রক্তে, নাউজুবিল্লাহ বলে। এটা হানাফি মাযহাবের আলেমের কথা। এটা এটা আমরা কখনো তাদের থেকে প্রত্যাশা করেছি কোনোদিন? অনেক নিরীহ সাধারণ মানুষ তাদেরকে বিশ্বাস করে আজকে তারা ফেঁসে গেছে। কথা ঠিক না ভুল জোরে বলে? এমনই একটা জায়গা আজকে এই মেম্বার, আজকের এই হানাফি কনফারেন্সে এইখানটায় দাঁড়িয়ে যদি আজকে নবীর শানে বেয়াদবি করা হয়, নবীকে বলা হচ্ছে সমস্ত নবী আলাইহিস সালাম নাকি ভিখারি বাচ্চা, নাউজুবিল্লাহ বলেন। কিতাব খুলে দেখলাম শাহ সুফি বাংলা আসামের নয়নের মণি মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পাগল ছিলেন আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, তানার লিখিত কালিমাতুল কুফর কিতাবের হুজুর পরিষ্কার ফতোয়া দিয়েছে, জেনে কিংবা অজানায়, জানাই কিংবা অজানায় যদি এরকম ধারণা করে নবী আলাইহিস সালাম ভিখারি, সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে গেছে, তাকে প্রকাশ্য দেবালোকে তওবা করা লাগবে। আজকে আমি শাহনাজ যদি এখানে একটা, হ্যাঁ মানুষ ভুল হতে পারে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, কিন্তু যখন আমার সামনে ভুলটা এসছে, আমি যদি ইমানদার হই, আমি যদি নবী প্রেমিক হই, আমার উচিত ওই কথাটাকে উইথড্র করা, যে ভাই স্লিপ অফ টাং এগুলো হয়ে গেছে আমার, আমি প্রকাশ্য ইস্তেগফার করে নিচ্ছি। আল্লামা হুজুরের কেতাবে দেখছিলাম ওর বিবি তালাক হয়ে গেছে। মলি সাহেব, কি মলি সাহেব তুমি নিকা দৌড়াও। শাহনাজ বলছে এখন শাহনাজ খারাপ, শাহনাজ বলছে শাহনাজ খারাপ, ইসমাইল বলছে ইসমাইল খারাপ, ভাইজান বলছে ভাইজান খারাপ। হক কথা বললে যদি কারুর কাছে খারাপ হতে হয় তাহলে জানবেন ওই ব্যক্তিটাই হচ্ছে না হক। ক্লিয়ার? কথা ঠিক না ভুল জোরে বলেন। হক কথা যদি কারুর গায়ে লেগে যায় তাহলে ওই ব্যক্তিটাই জানবেন কে না হক রাস্তার পথিক, তাকে অনুসরণ করা সমীচীন নয়। দ্বিতীয়ত আমরা দেখেছি স্টেজে একটা আলেমের ভাষা কত শালীন হবে, তার শব্দ চয়ন হবে কত মধুর, কিন্তু এমন এমন ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, ওয়ার্ড ব্যবহার করছে, ছেলে বাপ এক জায়গায় ওয়াজ শুনতে পারবে না। কথাটা ঠিক বলছি না জোরে বলে? তাহলে এরা সিলসিলার উপকার করছে না সিলসিলার বদনাম করছে? এগুলো আমাদের ক্লিয়ার হতে হবে। সমাজের বুকে আপনি মসজিদ করছেন, মাদ্রাসা করছেন, আলহামদুলিল্লাহ ভালো জিনিস, কিন্তু দাদা হুজুর পীর কেবলার প্রতিষ্ঠানগুলোকে নাম চেঞ্জ করছেন কেন? দাদা হুজুরের সিলসিলা, আমি প্রথম প্রশ্ন রেখেছিলাম, আমি সেই ব্যক্তি, আমি প্রশ্ন রেখেছিলাম দাদা হুজুর দাদা হুজুর করে চেল্লান, তাহলে প্রতিষ্ঠানগুলো কেন অন্য রাজ্যের নাম নিয়ে হবে? দাদা হুজুরকে যদি মহব্বত করে থাকো, দাদা হুজুর আল্লাহ হুজুরের নাম দিয়ে দেখাও, আমরা সত্যি সিলসিলার আলেম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর।
আমরা যখন সমাজে হক কথাটা তুলছি, প্রশ্ন যখন করছি, ব্যক্তি বিশেষের আক্রমণে তারা ঝাঁপ দিচ্ছে। আলহামদুলিল্লাহ, I am ready, অসুবিধা নাই। আমরা কায়ের নয়, হকের রাস্তায় দাঁড়িয়ে থেকে কথা বলার জান, বুক চিতিয়ে কথা বলার মতো হিম্মত রাখি। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ, ভাইজান হুজুর কেবলাদের হাতে আমি মানুষ, মাথা নিচু করে আসা মানুষ নই। হ্যাঁ, মানুষ মাত্রই ভুল হয়, যেখানে ভুল হবে অবশ্যই সেখানে গর্দান ঝুঁকে যাবে। কথা ঠিক না ভুল? জোরে বলে। কিন্তু অন্যায় করার পরে যুক্তি খাড়া যারা করে, এই ইবলিসের চেলা ছাড়া অন্য কেউ নয়। একটা শব্দ চয়নে যখন ভুল হচ্ছে, সেই শব্দ চয়নটাকে উইথড্র করার, খারাপ জিনিসটাকে উইথড্র তো দূরের কথা, চামচা লাগিয়ে দেওয়া হলো, তার ব্যাখ্যা চলছে। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? এটা খারাপ ওয়ার্ড। আমরা সাধারণত আম্মাদেরকে কত সম্মান করি, মহিলাদেরকে ম দিয়ে, আপনারা জানতে পারছেন, একটা শব্দ, একজন মহিলা আর একজন মহিলা ঝামেলা করলে যে ওয়ার্ডটা ব্যবহার করে, সেই ওয়ার্ডটা স্টেজ থেকে যখন থ্রো করছে আলেম, আলেম নামের কলঙ্ক, তাকে সাপোর্ট করার জন্য এই রকম কিছু তেলু ভক্ত হোয়াটসঅ্যাপে, টুইটারে কিংবা ফেসবুকে লাইভে এসে বলছে, না, শব্দটার আসলে মানেটা এটা। তাহলে এখন থেকে মা কেন বলবি, ওইটা বলবি? বোনদের ওই শব্দটা নাকি স্নেহ প্রতীক, স্নেহের ভাষা ওটা। তা তোর বোনদেরকে কেন বোন বলবি, ওইটা বলে ডাকবি। এ কথা ঠিক না ভুল? জোরে বলে। আমি কি ভুল বলছি? ওটা যদি ভালোবাসা হয়, বোনদেরকে বোন বলবি কেন, ওইটা বলবি। কত কত আর সমাজকে টুপি পরাবে। আমাদের নামে, সিলসিলার আলেমদেরকে নামে বলা হচ্ছে মাদ্রাসা বিরোধী, আমাদের হিংসা করছে। আপনাদেরকে জিজ্ঞাসা করছি, বলেন তো, 6 বড় না 2 বড়? জোরে বলেন। 6 বড় তো? আচ্ছা, 6-এর কি কশ্চিন কালে 2-কে দেখে হিংসা হতে পারে? কথা বুঝতে পারছেন না? যাদের অস্তিত্ব এই বসিরহাট বাদুড়িয়া এলাকায়, যাদের অস্তিত্ব খুঁজে পাওয়া দুইয়ের ভিতরে হতেই, তারা ছয়ের সমালোচনা করে, বলে হিংসা করে। এক কথা ঠিক না ভুল? জোরে বলে। কুয়ার ভিতরে পড়ে আসমানের দিকে তাকাচ্ছে ব্যাঙ আর মনে করছে গোটা দুনিয়া দেখে ফেলেছে। আমরা এখনো মুখ খুলিনি, বিশেষ করে আমি শাহনাজ। আমরা যখন দাদা হুজুরের জন্য পথে নেমেছি, এর অন্তিম মুহূর্ত পর্যন্ত ইনশাআল্লাহ আগামী দিন বহিঃপ্রকাশ হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এটা আমাদের ইগোর লড়াই নয়, এটা আমাদের পার্সোনালিটি নয়, ইমানের লড়াই চলছে। কথা ঠিক না ভুল জোরে বলে। মানুষকে টুপি পরিয়ে সমাজকে বিভ্রান্ত করে সিলসিলাকে দুভাগ করার যারা পরিকল্পনা করে, নিঃসন্দেহে এ সমাজের সেই ওবায়দুল্লাহ ইবনে আব্দুল্লাহ বিন ওবাই ইবনে সুলুলির এরা সেই উত্তরসূরি। অবশ্যই এতে অসুবিধা নাই, প্রমাণ করে দেবো প্রতিটা পদে পদে। যখন এই কথাটা বললেন, তেরা কিরকম তেলু চাটা শুরু করেছে দেখেন। একজন সানডে মুফতি, সে তেল মলম লাগাচ্ছে কি, হ্যাঁ আমার দলের বলে আমি অন্যায়ের প্রতিবাদ করব, অবশ্যই প্রতিবাদ করব। আমি বলবো আপনি সব শব্দ চয়নে সাবধান হন। প্রতিবাদ হয়ে গেল। তাহলে এই সানডে মুফতি, তোমাকে জিজ্ঞাসা করছি, বসিরহাটের থেকে, বসিরহাট হুজুর আল্লামা হুজুরের থেকে তোমার জ্ঞান বেশি নাকি? একথা ঠিক না ভুল জোরে বলে। বসিরহাট আল্লামা হুজুর বললেন, নবীদের ভিখারি এই চিন্তা আনা সে কাফের। তুমি বসিরহাট হুজুরের হাওলা দিতে পারলে না তো? তার মানে ওটা যদি ওই বসিরহাট আল্লামা হুজুরের যদি হাওলা দিয়ে ফতোয়াটা বের করে না, ওনার ভেতরের রহস্য আবার তুলে ধরবে। কথা বুঝছেন না? ওই ভেতরের কি গুড় না জানি আছে, আল্লাহু আকবার। ভেতরের রহস্য হাইজ্যাক করে রেখেছে তো। ও তদন্ত সাপেক্ষে যদি ভালো করে সিবিআই তদন্ত করা যায় সব বেরিয়ে আসবে। কিন্তু আমরা মানুষের পিছনে পড়ে নেই, আমাদের পার্সোনাল কাজ আছে। দিনের জন্য আমরাও চেষ্টা করি সিলসিলার জন্য কিছু কাজ করা। কথা ঠিক না ভুল জোরে বলে। তবে আমরা দেখাতে আসিনি। আমাদেরকে প্রশ্ন করায় করে দেখা। আরে ভাই দেখানোর কি আছে? দেখাবো কি রে? গোটা বাগানটাই দেখ না, গোটা ওয়েস্ট বেঙ্গল তো আমার দাদা হুজুরের। আমরা দাদা হুজুরের এই বাগানের এক একটা এক একটা আল্লাহ ফুল বানিয়েছে, বিভিন্ন খুশবু আল্লাহ দান করেছে, সেই খুশবুতি এই গোটা সিলসিলাটা সৌন্দর্য মণ্ডিত হয়েছে। একবার জোরে বলুন। এ তো দেখিয়ে রেখে গেছে, নতুন করে দেখাবো কি? জমিন তৈরি করে সেইখানে যে জমিন তৈরি করে, একটা জমিন তৈরি করে তাই সেই জমিন নিয়ে ফখর করো। গাছের উপরে গাছ, খাজুর গাছের উপরে বট গাছ। তো বট গাছ হিংসা করে বলছে, জানিস তুই তো খাজুর গাছ, তুই তো খাজুর গাছ, আমি হলাম অসৎ বট, আমার ছায়া অনেক বড়। খাজুর গাছ চুপ করে আছে, কিচ্ছু বলে না। অসৎ বৃক্ষের কথা শুনে খাজুর বৃক্ষ কহিল, এগো অসৎ, একবার দয়া করিয়ে কহ তো কাহার উপরে তোমার জন্ম?
কথা বুঝতে পারছেন না? কাহার উপরে তোমার জন্ম? তো বৃক্ষ অশ্বত্থ বলছে, অশ্বত্থ তখন বলছে, আসলে আমি বুঝতে পারিনি, আপনার মাথার উপরে তো আমার জন্ম। তো বৃক্ষ খাজুর তখন বলছে, যদি আমি মরে যাই তোর অত বড় ছায়া হবে কোথায়? তো এই জাতিকে ধোকা দেওয়ার জন্য আমরা এই করেছি সেই করেছি, প্রশ্ন করুন কোন বাগানে করেছেন? কথা ঠিক না ভুল জোরে বলে। আমরা এই করেছি সেই করেছি, প্রশ্ন করুন কোন বাগানে করেছে? দাদা হুজুরের যদি বাগানে করে থাকো, ওটা দাদা হুজুরই, তোমার অস্তিত্ব নেই। ঠিক না ভুল জোরে বলে?
ঠিক।
লাফাও, শুধু একা পেঁয়াজ দিতে জানো, আমরা একটু অর্ধেক জানি, তবে আমরা দিই না। মানুষের পিছনে লেগে কি হবে? আল্লাহ যার যার পার্সোনালিটি একটা সম্মান দিয়েছে, কথা ঠিক না ভুল জোরে বলে। তবে আগামী দিন যদি মনে করেন ব্যক্তিগত বিষয়ে কারুর আক্রমণ করবেন, তাহলে খোলা ময়দানে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, বাপ কা বেটা হো তো সামনে আকার বাত কর। কথা ঠিক না ভুল জোরে বলে?
নারে তাকবীর।
আমরা সব সময় তৈরি আছি, কারণ আমাদের মিথ্যার আশ্রয় নিতে হয় না। আলহামদুলিল্লাহ, আমরা মিথ্যার আশ্রয় নেব না। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং শুধু দোয়াই শেষ কথা নয়, আগামী দিনে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার জন্য জান যদি প্রয়োজন হয় দিতে কে কে রাজি আছেন হাত তোলেন তো দেখি।
নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, জনাব মাওলানা মেহরাব সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা নারে তাকবীর।
জিন্দাবাদ। আল্লাহ আমাদের সকলকে সেই মতো চলার তৌফিক দেন। এবং আর একটা কথা বলে যাই, আর একটা কথা বলে যাই, স্টেজে যদি দেখেন ইন্ডিকেট করে কোনো কথা বলছে কোরআন হাদিসের থ্রু দিয়ে, সৎ সাহস রাখুন, ঘাড় না ধরতে পারেন অন্তত হাত ধরে নামিয়ে দেবেন। এলাকায় উত্তপ্ত করা যাবে না, কথা ঠিক না ভুল জোরে বলে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। হক রাস্তায় থাকেন, কারোর বিরুদ্ধে বিরোধিতা করা লাগবে না। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলুন আমিন। ওমা আলাইনা।
আমরা ভাইজানের কাছ থেকে আরেকটা দাদা হুজুর সম্বন্ধে একটা গজল শুনে নেব, ছোট্ট একটা গজল।
পরে চার লাইনের আমি একটা প্রবাদ, আমারই লেখা, আমি গজলটার চার লাইন বলছি। দাদা হুজুরকে আমি কত মহব্বত করি ছোটবেলাতে, ভাইজান হুজুরকে বলে জানেন, ঘুমিয়ে ঘুমিয়ে ঘুমের ভিতর থেকেও দাদা হুজুর নিয়ে শব্দমালা গাঁথতাম আমি। দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে।
নারে তাকবীর।
যার কর্মের ওসিলাতে নবীর দেখা হয়, যার কর্মের ওসিলাতে নবীর দেখা হয়, তিনি আমার দাদা হুজুর হৃদয়ে জুড়ে রয়। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলুন আমিন। বাংলার বীর রুহুল আমিন, কোন রুহুল আমিন? আল্লামা হিন্দ। বাংলার বীর রুহুল আমিন লেখে তাহার ভাষা, এমন পীরের তুলনা যে এ জমিনে নাই। যার তরিকার সবক নিয়ে আমল করলে ভাই, যার তরিকার সবক নিয়ে আমল করলে ভাই, পাবে তুমি নবীর দিদার এই ধরা।